Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি আজকে আমি যাবো মোবাইল কেয়ারে, কারণ তোমরা প্রত্যেকেই জানো কম বেশি করে যে আমার মোবাইলে একটু প্রবলেম চলছে। ওই কারণে আমি মোবাইল কেয়ারে যাচ্ছি, মানে যেখান থেকে আমি মোবাইলটা নিয়েছিলাম ওই দোকানেই যাব, ওই কেয়ারেই যাব। তো আমি একদম রেডি হয়ে দোকানেই তোমাদের সাথে দেখা করছি। সো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। ফাইনালি ফ্রেন্ডস আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ ওপর তার নিচের ঠিক লেখা আছে দেখো link line. তো ওই দোকানটায় এসেছি। আর এই দোকানটা হচ্ছে প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ঠিক একটু আগে মাজনা রোডে, মানেই হচ্ছে ইন্দ্রপুরী লজের অপোজিট সাইডে। খুব বড় করেই দোকানটা দেখতে পাচ্ছ, সামনের দোকানটা। আর আমি পৌঁছে গেছি, তো চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে আগে আমি আলোচনা করি মোবাইলে কি প্রবলেমটা হয়েছে বা কেন হয়েছে, এ টু জেড আমি সবটাই ক্লিয়ার করে নিই, তারপর তোমাদের সব কিছুটাই খুলে বলছি। কিন্তু ফ্রেন্ডস আমি যখন দোকানের ভেতরে ঢুকি তো দেখতেই পাচ্ছি যে Vivo V29 series চলছে। তো ভীষণই ভালোই লাগলো, কারণ হচ্ছে আমি ভিভো মোবাইল তো ইউজ করেছি, প্রত্যেকেই কিন্তু একটাই কথা বলেছে যে ক্যামেরাটা ভালো। ওই কারণে যে দেখতে পেলাম না Vivo V29 series চলছে, তো আমারও ভালো লাগলো যে তাহলে এই মোবাইলটা পারচেস করলে কেমন হয়। তো তার আগে আমি সবটাই কথা বলি, ততক্ষণে তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো। I hope তোমাদের ভীষণই ভালো লাগবে। সো ফ্রেন্ডস আমি বলেছিলাম যে আমার মোবাইলে একটু প্রবলেম চলছিল, ওই কারণে আমি সেই কেয়ারে এসেছি। তো কেয়ারের নামটাও ওনারা বলে দিবেন। তো প্রবলেমটা কি হয়েছে ওনারাই বলুন, আর তারপর তার বিনিময়ে আমি কি নিলাম সেটাও ওনারা বলে দিবে, দিলে ভালো হবে।
নমস্কার, contai সেন্ট্রাল বাস স্ট্যান্ড, আমাদের ইন্দ্রপুরী লজের সামনে আমাদের দীর্ঘ 14 বছরের প্রতিষ্ঠান link line mobile শোরুম। তো আগে আমার খুব প্রিমিয়াম কাস্টমার উনি এসেছিলেন, আমাদের খুব রেয়ার ভিজিট করেন স্টোরে। তো ওনার মোবাইল আমরা দিয়েছিলাম Vivo V23। ওনার কিছু ফ্রিকোয়েন্ট ভিডিও মানে উনি ডিলিট করছে, মানে তুলছেন কিন্তু ওটা আপলোড হচ্ছে না, ডিলিট হয়ে যাচ্ছে। ফ্রিকোয়েন্ট কিছু প্রবলেমের জন্য উনি অনেকবার করে বলেছেন চেঞ্জ করবেন। তো আমরা আজকে ডেটে এই যে Vivo V29 সিরিজটা নতুন এসছে, ঠিক আছে, মেনলি ফর ক্যামেরা সব দিক থেকে বেটার। তো ওটার জন্য মানে উনি চয়েসও করেছেন, তো ওনাকে আমরা সাজেস্ট করলাম এটা নিতে। তো আপনাদেরকে মানে সকলকে যারা ভিডিও দেখছেন, আমি বলবো আমার দোকানের তরফ থেকে বা আমার এন্টায়ার লিঙ্ক লাইনের টিমের তরফ থেকে যে আপনারা আমাদের স্টোরে ভিজিট করুন। আমাদের শুধু ভিভো বলে না, Vivo, Oppo, Realme, OnePlus, iPhone থেকে শুরু করে যত প্রোডাক্ট আছে আপনারা সবটাই পাবেন ফাইন্যান্স কিংবা ক্যাশে উইথ এক্সক্লুসিভ ক্যাশব্যাক এবং হচ্ছে আপনার স্পেশাল ডিসকাউন্ট।
exchange হবে।
আর প্রত্যেকটি সিরিজের সঙ্গে আমার গিফট। আর ম্যাডামের স্পেশালি চ্যানেল দেখে যিনি আসবেন বা যিনি ম্যাডামের নাম এসে বলবেন, তার জন্য যেটা থাকবে তার উপরে আমাদের তরফ থেকে এক্সট্রা স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে।
আর পুরোনো ফোন থাকলে, আর যদি
আর পুরনো যদি আপনাদের কোনো ফোন থেকে থাকে exchange করার আছে, আমরা বেস্ট প্রাইসে ফোনটাকে exchange করতে পারবো। খুব মানে এভাবে শুধু আমি চাই, ম্যাডাম আমাদেরকে অনেক হেল্প করলেন, ঠিক আছে। আপনারা আসুন, ম্যাডামের চ্যানেলটাকে obviously follow, like, share, subscribe খুব খুবভাবে করুন, আর ম্যাডামের থ্রু দিয়ে আসুন। তো আমরা যতটুকু আমাদের তরফ থেকে অফার চলছে আরো এক্সট্রা করে আমাদের দেবো। আর হ্যাঁ, ফাইন্যান্স, সমস্ত ফাইন্যান্সের সুযোগ সুবিধা আছে, যেমন এইচডিবি ফাইন্যান্স, বাজাজ থাকছে, আইডিএফসি, পাইন ল্যাব। আপনাদের এরকমও হলো যে আপনাদের ক্রেডিট কার্ড আছে, আপনি ক্রেডিট কার্ড সোয়াইপ করেও আমাদের 24 months of the EMI continue করতে পারবেন। 24 months, 36 months, 18, 12, আপনাদের মন মর্জি মতো। কিন্তু lots of cashback, lots of exclusive offer চলতে থাকবে। সামনে 25th আছে, 1 জানুয়ারি আছে, আপনারা খুব তাড়াতাড়ি ভিজিট করুন, ঠিক আছে। ম্যাডামের চ্যানেলের জন্য বারবার করে বলছি, যারাই কাস্টমার বা যারাই সাবস্ক্রাইবার বা যারাই ফলোয়ার, ওনারাও আসুন, ওনাদের জন্য আরও আমরা ভরপুর এক্সট্রা করে গিফট দেবো। প্লাস আমার যতজন ভিডিও দেখছেন বা দেখবেন, মানে ওদের জন্য স্পেশাল ক্যাশব্যাক অফার ভরপুর থাকবে। নমস্কার, ধন্যবাদ।
সো সকলে শুনতে পেলে যে আমার মোবাইলের প্রবলেমটা অ্যাকচুয়ালি কী হয়েছিল। দেন আমি যেহেতু Vivo V29 series চলছে, ওই কারণে আমি নিয়েও নিলাম। তো চলো আমি এখন আনবক্সিং করছি, ভীষণই আমার আনন্দ লাগছে। তো যাই হোক, কেমন হলো বা কেমন লাগছে, এরপরে যখন আমি নেক্সট New Mobile থেকে ভিডিও আপলোড করবো, I hope তোমরা দেখতে পারবে যে কেমন কোয়ালিটি মোবাইলের সব কিছুটাই আমি তুলে ধরবো। তো ভীষণই ভালো লাগবে। তো আমি এখন আনবক্সিংটা করছি, ভীষণই আনন্দ লাগছে, তো জানি না। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো যারা যারা নিতে চাও সব কিছুই শুনতে পেলে যে এইখানে তোমরা সব কিছুর মাধ্যমে মোবাইলটা নিতে পারো, exchange ও করতে পারো, যেমন আমি করছি মোবাইলটা। দেন এখানেও তো গিফট পাওয়া যাবে বললো, তো জানি না আমাকে গিফট দিবে কি না, তো দেখতে থাকো, ভীষণই ভালো লাগবে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার মোবাইলটা খোলা হয়ে গেছে, মানে ওপেনিং হয়ে গেছে। তো Vivo V29 5G। তো একটুখানি পোজ দিয়ে দিলাম তোমাদের। আর এখান থেকেও আমি একটু ভিডিও করে নিলাম, ফটোস নিলাম, কারণ হচ্ছে Vivo V29 series বলে কথা।
29 নিলেন, এটা আমাদের লিঙ্ক লাইনের তরফ থেকে একটা ছোট্ট গিফট ম্যাডামের তরফ জন্য, ঠিক আছে?
তো আমার তরফ থেকেও অসংখ্য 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 ধন্যবাদ এত সুন্দর একটা গিফট করার জন্য, ভীষণই ভালো লাগলো।
ঠিক আছে, thank you, নমস্কার।
ফাইনালি ফ্রেন্ডস আমি বাড়ি চলে এসেছি গিফট এবং মোবাইল দুটোই নিয়ে। আর মোবাইল দিয়ে আবার নতুন মোবাইল দিয়ে এটা একটু শ্যুট করে নিচ্ছি, কারণ আমার তো আর ভালো মোবাইল নেই। তো যাই হোক, মোবাইলের খাপটা তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো এই গিফটটা হচ্ছে স্মার্ট ওয়াচ। তো স্মার্ট ওয়াচটা একটু আনবক্সিং করছি। তোমরা সকলেই জানো গিফট তো গিফটই হয়, বাট এত সুন্দর একটা গিফট আমি ভাবতেও পারিনি যে আমি পাবো। তো তোমরা যারা যারা মোবাইল নিতে চাও অবশ্যই যেতে পারো, অনেক অফার চলছে জানুয়ারি মাস অবধি তো বললেন ওনারা, তোমরা সকলেই শুনতে পেয়েছো। আর অনেক ভালো ভালো মোবাইলও আছে, কম দাম থেকে শুরু করে বেশি দাম সমস্ত মোবাইল কিন্তু এই কেয়ার থেকে পেয়ে যাবেন। তো চলো দেখো আমার স্মার্ট ওয়াচটাও আমি একটু আনবক্সিং করে নিলাম, কালারটা জাস্ট ওয়াও লাগছে। তো অবশ্যই আমি পরবো, ইউজ করব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি সেই দোকানে যেতে চাও অবশ্যই যেতে পারো, যদি কোনো কিছু জানতে চাও অবশ্যই আমার সাথে কথা বলতে পারো তোমরা সকলেই কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, তোমরা বলো গিফটটা কেমন হয়েছে আর মোবাইলটা কেমন হয়েছে। আমি তো নেক্সট ভিডিও করলে নতুন ভিডিও অবশ্যই তোমাদের আমি জানাবো। আর এই যে ঘড়ির ভিডিওটা যে আমি শ্যুট করছি, অ্যাকচুয়ালি আমি নতুন মোবাইল দিয়ে ভিডিওটা শ্যুট করছি। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, মোবাইল আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।